ওই পাশটাতে ভালো লাগবে। আসো সুভাষ, আমার সাথে এসো, একটু হাইটে এসে। সাবধান, পা যেন পিছলে না যায়।
মুছে দিই সব বালুগুলো বাই করবো, বালু বাই করবো।
হাত ধরো,
উঠবো।
ওঠো।
ইয়ে
এক পাশ দিয়ে যাবে।
বাবা কি
এখানে মূলত দেবে রেস্টুরেন্ট করবে ভাসমান। দাঁড়াও শুভাশিস, এই পাশে এসো, যেখানে এসো। অনেক সুন্দর, তাই না?
সিট কোনে ই কোনে দরজা কোনে সিট কোনে দরজা কোনে।
বাতাস লাগতেছে, অনেক সুন্দর। বৃষ্টি আসবে বাবা। আসো, এদিকে আসো শুভাশিস বাবা, আসো এদিকে আসো, এদিক দিয়ে যাবো আমরা। হাত ধরো, হাত ছেড়ে দিও না বাবা, পড়ে যাবে। এটা ঝুঁকিপূর্ণ। এই পাশ থেকে
এখানে কি করবো?
এখানে মানুষ থাকে।
কোনে
এখানে এগুলো দেখো কি সুন্দর, হ্যাঁ? এগুলো কিন্তু ড্রাম দিয়ে তৈরি। হ্যাঁ,
কে ড্রামগুলো ডোবে না কে? হ্যাঁ ড্রামগুলো
ডুবে না। ধরো, এই পাশটা অনেক সুন্দর। এসো, তুমি হাত ছেড়ে দিও না।
মাছ, ড্রোন মাছ
এগুলো সবই মূলত ওই ছিল, ওই রেস্টুরেন্টের মতোই, বুঝছো?
কি
ওখানে বসে থেকে কফি খা।
খাতে পারবো আমি এখানে
হ্যাঁ, এটা তো পুরোটা নদীর মধ্যেই, ড্রাম আছে এখানে অনেক।
100টা মতন ড্রাম।
দেখেছ?
এটা বসবো
মাই গড।
বসবো না, এটা নোংরা আছে,
বসো না বাবা, পড়ে যাবে।
শাল ছেড়ে দিছি।
কি বলো?
এই যে সোলার শাল ছেড়ে দিছি, শালগুলো খাই না কালো করো।